স্বামী স্ত্রী যখন জান্নাতে প্রথম সাক্ষাৎ হবে, স্ত্রীর এত রূপ, এত যৌবন, এত সৌন্দর্য, যা দেখে স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে থাকবে 40 বছর। হাদিস কোরআনে স্বামী স্ত্রীর পবিত্রতা সম্পর্ক এবং এই সম্পর্ককে আরও পবিত্র রাখতে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের নবী রাসূল নানাভাবে নানা কিছুই আমাদের সতর্কতার জন্যে বর্ণনা করেছেন, সাবধান করেছেন। কিন্তু চিন্তা করেন, যদি এখন আপনি সেই সব আল্লাহর হুকুম, নবীর সুন্নত অমান্য করেন, স্বামী হয়ে স্ত্রীকে অবহেলা করেন, স্ত্রী হয়ে স্বামীকে অবহেলা করেন, তবে সেই দিন মৃত্যুর পর আপনি কিভাবে স্ত্রীর দিকে তাকিয়ে থাকবেন বলেন তো? 40 বছর তাকিয়ে থাকবেন। এই দুনিয়াতে যে কারণে আপনার স্ত্রীকে আপনি অবহেলা করেন, আপনার স্ত্রী সাজে না, আপনার স্ত্রী খুব সাধারণ সাদামাটা সাজগোজ, আরে সাজগোজের জিনিসপত্র কিনে দেন। আপনি যেভাবে চান আপনার স্ত্রীকে সেভাবে সাজিয়ে রাখুন, সমস্যা কোথায়? আপনি তো সেদিকে খেয়াল না করে স্ত্রীকে সেভাবে গুরুত্ব না দিয়ে আপনি স্ত্রী সাধারণ সাদামাটা, স্ত্রীর চলাফেরা সুন্দর না, ভাষা ভালো না, স্ত্রী বোঝে না, স্ত্রী আহম্মক ইত্যাদি ইত্যাদি আপনি চিন্তা করেন। আর অন্য একজন মহিলার সাথে সম্পর্ক করেন যে চাকরি করে, যে অনেক স্মার্ট, দেখতে যেমনই হোক, কথা খুব সুন্দর, আপনাকে খুব আদর সোহাগ দিয়ে কথা বলে, ভালোবাসে, কেয়ার নেয়, খোঁজখবর নেয়, আপনি সেখানে সময় দিচ্ছেন। কিন্তু মৃত্যুর পর তখন আপনি কি করবেন? ওই স্ত্রীর দিকে আপনাকে 40 বছর তাকিয়ে থাকতে হবে ভাই, কোনো মাপ নাই, চোখ ফেরাতে পারবেন না। যে স্ত্রীকে এই দুনিয়াতে আপনি আহম্মক বলেছেন, অসুন্দর বলে তাকে সময় দেননি, তাকে একা ছেড়ে দিয়েছেন, সবখানে সে একা চলে, একেবারে তার ভালো লাগা, তার কি চাওয়া, তার কি পছন্দ কি অপছন্দ, কোনটা ইচ্ছা করে কোনটা ইচ্ছা করে না, আপনাকে সে কিভাবে চায়, আপনি কোনো বিষয়ে গুরুত্ব না দিয়ে আপনি করেছেন কি, আপনাকে যে নারীকে ভালো লাগে সে নারীকে আপনি সময় দিচ্ছেন। আপনার ভালো লাগে ডিভোর্সি নারী, তাকে আপনি সময় দিচ্ছেন, বেছে খুঁজে নিচ্ছেন, তার সাথে সময় দিচ্ছেন। তার স্বামী নাই, সে খুবই অসহায়, তার প্রতি আপনার ভীষণ মায়া, ডিভোর্সি, স্বামী ছাড়া জীবনযাপন করে, এত অসহায় নারীকে আর দুনিয়াতে আছে বলেন? তার পাশে কেউ নাই। আপনার দিল মন এতটাই নরম, সেই বিধবা নারীর জন্যে আপনার খুব মন পড়ে, তার পাশে কেউ নাই যে তার জন্যে সব কিছু করতে ইচ্ছা করে, কিন্তু আপনার ঘরের স্ত্রীর জন্য আপনার কিছুই করতে ভালো লাগে না, কিছুই করতে ভালো লাগে না। আজকাল এটাই দেখা যায়, অনেক নারী আছে অসহায় স্বামী, অসুস্থ স্বামী, বয়স হয়েছে, মানে গ্লাসে পানি এনে যে খাবে সে ক্ষমতা নাই, তারও ইচ্ছা করে স্ত্রীর সাথে একটু বাইরে যাই, স্ত্রীর হাত ধরে একটু ঘুরি কোথাও, একটু চা খাই, সাথে করে যাক। ওই সব স্ত্রীর আর ভালো লাগছে না, স্বামীর বয়স হয়েছে, বৃদ্ধ স্বামী, সাথে করে নিয়ে দাঁড়িয়ে ছবি তুললে স্মার্ট হবে না, ছবি নষ্ট হয়ে যাবে, বন্ধু মহল দেখবে স্বামী বৃদ্ধ, মান সম্মান থাকে। তাই তখন তারাও বেছে নিচ্ছে নিজের মতো করে পছন্দের পুরুষ, তাদের সাথে ঘুরছে, বেড়াচ্ছে, সেলফি তুলছে, সুন্দর করে সিনেমার নায়ক নায়িকাদের মতো করে হাঁটছে, পাশাপাশি হেঁটে মানে ভিডিও বানাচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রোমান্স। এভাবে রোমান্সে দিন যাচ্ছে, ঠিক আছে, কিন্তু যখন মৃত্যুর পরে স্বামী স্ত্রী একসাথে দেখা হবে, আমাদের রব আপনার অবহেলার কারণে আপনার স্ত্রীকে এতটা সুন্দর করবেন, এতটা এতটা সুন্দর করবেন, আপনি 40 বছর শুধু তাকিয়ে থাকবেন তার দিকে, আফসোস করবেন, কিন্তু আপনার স্ত্রী আপনার দিকে এগিয়ে কখনোই আসবে না আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত। অপরদিকে আপনার পাপের হিসাব যখন নেওয়া হবে, তখন আপনার সাথে ওই যে বান্ধবীগুলো ছিল আপনার, ওই যে নারীগুলো ছিল আপনার, যারা আপনার সাথে পাপ কাজে জড়িয়েছিল, তাদেরকে আপনি দেখতে পাবেন। তারা আপনাকে দেখে পালাবে, আপনি তাদেরকে দেখে পালাবেন। কেন জানেন? এই ভয়ে যে তারা আপনার হয়ে সাক্ষী দিবে, আপনার পাপের বিচার হবে, সেই ভয়ে। কিন্তু পালিয়ে কি তারা পার পাবে? পাবে না। আপনিও তাদের বিরুদ্ধে সাক্ষী দিবেন, তারাও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আর এই কারণেই পাপের শাস্তি হবে অনেক ভয়াবহ, ভয়ঙ্কর। দুনিয়াতে আমরা অনেক কর্মকাণ্ড করি, ভাবি কেউ দেখে না, কিন্তু রব ঠিকই বসে বসে দেখতে পান, সব কিছুর হিসাব রাখেন। আমরা লুকিয়ে কি পার পাবো? হয়তোবা মায়ের কাছে মিথ্যা বলছি, স্ত্রীর কাছে মিথ্যা বলি, বাবার কাছে মিথ্যা বলি, সন্তানের কাছে মিথ্যা বলি, কিন্তু সন্তান আমাদের কাছে মিথ্যা বলে। এই যে মিথ্যা বলি আর অনেক কিছু লুকাই, আমরা ঠিকই আমাদের কাছে লুকাতে পারি, কিন্তু রবের কাছে কিচ্ছু লুকানো থাকে না। এই পৃথিবীতে যে মানুষটাকে মানুষ অবহেলা করে, সেই মানুষটা পৃথিবীতে যতটা খারাপ থাকুক না কেন, মৃত্যুর পর সেই মানুষটাই দেখবেন অনেক বেশি ভালো আছে। আমাদের রব তাকে অনেক বেশি ভালো রেখেছেন, অনেক ভালো অবস্থানে থাকবে মৃত্যুর পর। আবার যে মানুষটাকে আপনি অবহেলা করেন, সে স্ত্রী হোক আর যেই হোক, যদি আপনার স্ত্রীকে আপনি অবহেলা করেন, এই অবহেলার কারণেই সৃষ্টিকর্তা তার রূপ সৌন্দর্য যা ঘাটতি ছিল এই দুনিয়াতে সব কিছু দিয়ে এতটাই সৌন্দর্য বৃদ্ধি করবেন যে আপনি এক পলকে তাকিয়ে থাকবেন 40 বছর আপনার স্ত্রীর দিকে, চোখ ফেরাতে পারবেন না।
তখন তো আপনার অপরাধ ধরাই পড়ে যাবে।
কারণ
দুনিয়াতে যে আপনি ভালোবাসেননি, তার দিকে ফিরে তাকাননি, সেটা তার একমাত্র প্রমাণ। তার সৌন্দর্য কোথায় ছিল, কতটুকু ছিল, তা আপনি কখনো দেখার চেষ্টাই করেননি। রব সেটা দেখেও বুঝে যাবে আপনি সত্যি কতটা অবহেলা করেছিলেন আপনার স্ত্রীকে। সঙ্গীর কাছ থেকে অবহেলা পেয়ে যারা তিক্ততা জীবন পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, একা চলতে শিখুন, একা টিকে থাকতে শিখুন, নিজের জন্য কিছু করুন, নিজেকে উন্নত করুন, এতটাই উন্নত করুন যেন এই জীবনেও, শুধু মৃত্যুর পর না, এই জীবনেও আপনার পরিবর্তন দেখে আপনার সঙ্গী আফসোস করতে থাকে। নিজের উপরে তাই নির্ভরশীল হতে শিখুন, একা টিকে থাকতে শিখুন। যদি কেউ আপনাকে সঙ্গী বানাতে না চায়, ব্যর্থ মানুষের বন্ধু কম থাকে, এই কারণেই। তাই যদি কেউ আপনাকে সঙ্গী বানাতে না চায়, আপনি সফলতায় পৌঁছে অন্য সবাইকে নিজের সঙ্গী বানিয়ে নিন। আর এভাবেই ভালো থাকুন, এভাবেই বাঁচুন।